লাভটা তৈরি করতেই তো পারতেছি না। এই লাভ এই জায়গাটা।
এই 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 লম্বা হলে না, লম্বা হলে সুন্দর হয়ে যেত।
ও মাইমা,
আসেন। হুম। হ্যাঁ, ওই যে যাদের কাছে পার্লার থেকে সাজছিলাম।
ও
এটা কার কাছে দেবো আমি?
ওর থেকে ভিডিও তো দিতে পারবে।
শোনে।
তাহলে
এ এ ভাবি, এ আমি ওই ওই অর্ধেক নিচ্ছি, হ্যাঁ, মুখ নিচ্ছি না কিন্তু।
তা আমাদের ভিডিও তো আমরা কি করবো? আমাদের সবটা না, আমাদেরটা দিবা।
তাই আমি আবার ছাড়বো, সব ইয়ে নিচ্ছি। হ্যাঁ, নিচে পিছনে আপনার নেবো না আমি। এই কলা গাছ।
বড় আসি না কেন?
আপনাদের সামনে সেই ড্যান্স নিয়ে আসছে সুন্দরবন। এখন কোনো ড্যান্স দেখতে পারবেন না। সুন্দরবনের সেই স্পেশাল ড্যান্সাররা রেডি হচ্ছে এখন। একটু সাজাতে টাইম লাগবে তো, মেয়ে মানুষ। যারা ড্যান্সারও কিন্তু আছে স্পেশাল, কোনো টাইম লাগবে।
ধরো।
কই ভাবে টাকা।
ছোট ভাবি, আপনি যেই মাইকে সাউন্ড পেতেছেন আমাদের এখানে চলে আসেন।
মারিয়া সামনেতে সর,
আগে কিন্তু ড্যান্স প্র্যাকটিস করে আসছে।
কপালে, খালি কপালে। সফল যে সিটটা হয় না, এদিকে আসো।
চারিপাশে দর্শক
সর।
আমরা কিন্তু ফাতেমা আপুর ড্যান্স অনেকদিন দেখি না।
সে তো উর্মি আপু টাপু সব রয়েছে, কি করে ভিজান?
ভিজিয়ে দিছো তোমার না? তোমার কাছে আমি এই জন্য শোনো, তোমার
এত ইয়ে করে
হ্যালো
ও দুটো ধরে এক জায়গায় বেঁধেছে, পানি দিতে হবে। দুটো মিলে আসতে দৌড়াচ্ছে।
হ্যালো হ্যালো, আমি প্রত্যেক দর্শক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিবে, সেজন্য আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে।
শুদ্ধি কেন?
মাগরিবের নামাজের পরে আমাদের মেইন প্রোগ্রামটি দ্রুত প্রোগ্রামটি শুরু।
দেখি মাহি।
তো ওদিকে গেলে এখন হবে না, আমি এখন সাজ দিয়ে যাবো। বাবা সেই থাকতেছে তো।
আজবের কাজ রাত্রি পাঠাই দিন।
আচ্ছা,
এই ছোট ভাবি তোমার কাজের কাজ করতেছ, তোমার ছেড়ে দ্বিগুণ ধরে রাখার ব্যবস্থা করতেছে।
এটা আরো সুন্দর করে এডিট করব, তারপরে।
দেবে না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাবিদের মধ্যে একটা ভাবি আমার চোখে পড়ছে, সোনিয়া ভাবি। আপনি যদি মাইকে সাউন্ড পেয়ে থাকেন আমাদের কনসার্টের সামনে একটু দেখা দেন।
সোনিয়া ভাবি কই? সোনিয়া ভাবি দেখতে পাচ্ছ?
সোনিয়া ভাবি, আপনারে বলতেছি, এই যে।
এই আমার হাতটা নাড়া দিও না, একটুখানি চাপো, একটুখানি চাপো, একটুখানি একটু।
দেখি বাবু, এই পাশে যাও, পাশে পাশে পাশে। আপু সরেন।
কিবা তোমার নাম কোনা বাড়ি কোন গ্রাম, কিবা তোমার নাম কোনা বাড়ি কোন গ্রাম, গ্রাম ঠিকানা যদি জানিতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। তোমার এলোমেলো চুল আমার মন হইল ব্যাকুল, তোমার এলোমেলো চুল আমার মন হইল ব্যাকুল, যদি তোমার সম্মতি পাইতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। আসা যাওয়া পারে পারে লাগছে তোমায় ভালো, দেখতে দারুণ রূপবতী আঁখি দুটি কালো।
এ ভাবি, ওই আসমাপুর একটু উঠে আসতে বলেন।
আসা যাওয়া পারে পারে লাগছে তোমায় ভালো, দেখতে দারুণ রূপবতী আঁখি দুটি কালো।
সব উঠে যাচ্ছে কিন্তু।
আমি যদি তোমার বাড়ির ঠিকানা পাইতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। চোখ সরে না যত দেখি অবাক হয়ে রই, মনের কথায় আমি তোমায় কেমনে জানি কই। চোখ সরে না যত দেখি অবাক হয়ে রই, মনের কথায় আমি তোমায় কেমনে জানি কই।
এ রে,
আমি যদি তোমার একটু সম্মতি পাইতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। কিবা তোমার নাম কোনা বাড়ি কোন গ্রাম, কিবা তোমার নাম কোনা বাড়ি কোন গ্রাম, গ্রাম ঠিকানা
পর্ব শেষ করো, হবে না।
এই দাঁড়াও, আর কি
এই আপুরা চলে যাচ্ছে না?
এই টাকা
বাবু ভালো করে দিকো। এ দুজন মিলে না একজনের?
একজনের একজন সকালে আবার দেবো।
ইয়ে মানে আনপ্রিপেয়ার্ড, মানে
কারা কারা যাচ্ছে, কোন কাপড় এটা?
আগের ইচ্ছা আছে তার আইসো, ইচ্ছা না থাকলে আসার দরকার নেই।
এ ও ঠোঁটের তো ওটা সারাই দাও।
না, এখন অনেকেই অপুরুষ।
আমার ইমরান কই, আমার ছবিটা একটু তোল। মার ওই হয়ে যাচ্ছে ছবিটা একটু উঠা। আমি তো কল দেওয়ার না আমার কাছে।
গাড়িতে কল দেওয়া।
এ আগে যাও না, হাত
ওই রোকসানা ভিডিও করতেছো, সরো ফোন ছবি তুলবো। এদিক তাকাও একটু, এদিক এদিকে তাকাও হালকা মা।
ভিডিও তো লাগবে না।
এই কথা তাকাও। আমি এদিকে তাকাও হালকা।
ভিডিও ভালো আসতেছে তাই।
টাকা আমার ওর মা।
নাও, এবার হচ্ছে সর্বোচ্চ বড় ভাবি।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से सुते तान की तान की तान की।
टूट जाई राजा जी, टूट जाई राजा जी पलंग सागवान के, टूट जाई राजा जी पलंग सागवान के।
छुए द बदन की देखो न पटन की चादर बिछा देहनी।
पलंग जीवन पिघलाते होनी, पलंग पर झुलवा झुलाते होनी।
छुए द बदन के देखो न पटन के चादर बिछा देहनी।
बलम जीवन पिघलाते होनी, पलंग पर
बरियार बाटे मीडिया खान के खान के खान।
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। বিয়ের বেল নাই, বেল নাই, বেল নাই রে, বিয়ের বেল নাই, বেল নাই, বেল নাই রে। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। বিয়ের বেল নাই, বেল নাই, বেল নাই রে, বিয়ের বেল নাই, বেল নাই, বেল নাই রে। শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার। গায়ে পইরাছে লাল শার্ট, গায়ে পইরাছে লাল শার্ট, বোতাম দুইটা নাই, বিয়ের বেল নাই। চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান। চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান। আমার জন্য ভাঙ্গে টাকা, আমার জন্য ভাঙ্গে টাকা, যা চাই তা পাই। বিয়ের বেল নাই, বেল নাই, বেল নাই রে, বিয়ের বেল নাই, প্যান্ট পর নাই। আমায় দেখে বলদা বিয়ে নাই, আমায় দেখে বলদা বিয়ে গলায় লাগাই টাই। বিয়ের বেল নাই, বেল নাই, বেল নাই রে, বিয়ের বেল নাই, বেল নাই, বেল নাই।
কোন বাড়ির মেয়ে রে তুই?
বলবো না।
মামা ভাগ্নি কিন্তু।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বোলায়া, কোথায় যাস? কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বোলায়া, কোথায় যাস?
পিঞ্জর ভেঙে চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
ফুল ফুটেছিল মনের বাগিচা, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরি অকূলে ভাসালে। আমি ছিলাম তোমার চোখের মণি, কেন আঁধারে ডুবালে? তুমি যাও, চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি। मेरी नजर से खुद को देखो तो यारा।
এবার একটা ভিডিও।